এই মুহূর্তে ভোর রাত 4:30, জাতীয় বার্ন ইন্সটিটিউটের সামনে থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, আপনারা জানেন যে গতকাল দুপুর 1টার দিকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় সেখানে এক মর্মান্তিক এবং হৃদয় বিদারক যে ঘটনা ঘটে, সেই ঘটনায় এখন পর্যন্ত সর্বশেষ যে পরিস্থিতি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই মুহূর্তে জাতীয় বার্ন ইন্সটিটিউটের সামনে থেকে সবশেষ যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং সবশেষ যে তথ্য আমরা জানতে পেরেছি সেটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে এই ঘটনা ইতিমধ্যেই কিন্তু আইএসপিআর এর পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল যে 19 জন নিহত হয়েছে এবং আহত হয়েছিলেন 164 জন। এবং আমরা দেখেছি যে এই জাতীয় বার্ন ইন্সটিটিউটে রাত 8টায় কিন্তু প্রেস ব্রিফিং করে এই হাসপাতালের অর্থাৎ বার্ন ইনস্টিটিউটের পরিচালক এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান সহ এবং এই ব্রিফিংয়ে কিন্তু উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সেই সময় কিন্তু ব্রিফিং থেকে জানানো হয় যে তাদের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী 17 জনের মৃত্যুর তথ্য আমাদেরকে তারা জানান। তো তারপরে এই রাত 8টা পরবর্তী এই সময় পর্যন্ত অর্থাৎ এখন পর্যন্ত আমরা বিভিন্নভাবে যেটি জানতে পেরেছি সেই তথ্য অনুযায়ী আরও 8 জনের মৃত্যু হয়েছে এই জাতীয় বার্ন ইন্সটিটিউটে সকাল 8টার রাত 8টার পর থেকে এই পর্যন্ত। একটু জানিয়ে রাখি যে আরও একটি ব্রিফিং কিন্তু সকাল 8টায় শুরু হবে। সেই ব্রিফিং থেকে কিন্তু এই যে মৃতের যে সংখ্যা সেটি আমরা আপনাদেরকে জানাতে পারবো। ততক্ষণ পর্যন্ত হয়তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই মুহূর্ত পর্যন্ত প্রাথমিক আমরা যেই তথ্য পেয়েছি বিভিন্ন মাধ্যম দিয়ে, বিশেষ করে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান, তিনি যেটি জানিয়েছিলেন যে প্রাথমিকভাবে এই রাত 8টার পর থেকে এখন পর্যন্ত প্রায় 8 জন মৃতের তথ্য কিন্তু তিনি জানিয়েছেন। তবে পুরোপুরি সঠিক তথ্য জানতে হলে সকাল 8টা পর্যন্ত কিন্তু অপেক্ষায় থাকতে হবে। তার আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে কিন্তু এখনও স্বেচ্ছাসেবকরা অপেক্ষা করে রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, আনসার সদস্যরা রয়েছেন, পাশাপাশি র্যাব সদস্যরাও কিন্তু এখানে টহলরত অবস্থায় রয়েছেন। এবং এখনও আমরা কিন্তু এখানকার যে পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি যে এখনও অনেক সাধারণ মানুষ কিন্তু এখানে অপেক্ষায় রয়েছেন, যেন জরুরি মুহূর্তে তারা যদি কোনো প্রয়োজন লাগে তাহলে তারা সাড়া দিতে পারেন। একটু আগেই কিন্তু একজন স্বজন এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা দেখেছি তিনি কান্নারত অবস্থায় ভেতরে প্রবেশ করেছেন। সেটিতে বলা যায় যে সেই অর্থে এখনো পর্যন্ত নিখোঁজ যারা রয়েছেন তাদের খোঁজ করছেন স্বজনরা। আসলে বিস্তারিত তথ্য এই মুহূর্ত পর্যন্ত এটুকুই ছিল এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কিন্তু সার্বক্ষণিকভাবে এই চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আহত যারা রয়েছেন, যারা অগ্নিদগ্ধ হয়েছেন তাদের বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে এবং এখানকার যারা চিকিৎসক রয়েছেন তারাও বেশ তৎপর রয়েছেন। তারা সর্বোচ্চ চেষ্টা করছেন যেন আহত যারা হয়েছেন তাদের মধ্যে আর একটি মৃত্যুর ঘটনা যেন না ঘটে, সেজন্য কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই পর্যন্ত যে কয়েকজনের মৃত্যু হয়েছে সেই মৃত্যুর ঘটনাও কিন্তু খুবই মর্মান্তিক। অনেকের যে চেহারা সেটি কিন্তু চেনার উপায় নেই। সেই জন্য কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে প্রেস ব্রিফিংয়ের সময় কিন্তু জানানো হয়েছিল যে প্রায় 9 জন শিক্ষার্থী তাদের যারা এই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের পরিচয় শনাক্ত করতে হলে ডিএনএ টেস্ট করা লাগতে পারে। ডিএনএ টেস্ট ছাড়া তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব নয় বলে কিন্তু তারা জানিয়েছেন। এবং এখন যেই পরিস্থিতি আমরা এখানে দেখছি সেই পরিস্থিতির এবং যে তথ্য আমরা পেয়েছি সে অনুযায়ী যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এখনো পর্যন্ত এখানে যারা আহত অবস্থায় রয়েছেন তাদের মধ্যে 42 জন এই বার্ন ইন্সটিটিউটে ভর্তি রয়েছেন। এর মধ্যে 15 জনের অবস্থা আশঙ্কাজনক, গুরুতর আশঙ্কাজনক অবস্থায় কিন্তু তারা রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। আসলে সংখ্যাটি নিয়ে একটু সংশয় রয়েছে, যেহেতু সবগুলো তথ্য একসাথে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সেক্ষেত্রে এই সব তথ্যগুলো জানতে হলে হয়তো সকাল 8টা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তারপরে হয়তো আমরা আপনাদেরকে সঠিক যেই তথ্য রয়েছে সেটি এই জানাতে পারবো। তো এই মুহূর্তে যে চিত্র সেটি একটু যদি এই আশপাশের পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে এখানে স্বেচ্ছাসেবকরা কিন্তু এখনো অপেক্ষা করছেন। এখানে এই পাশের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটের শিক্ষার্থীরাও এসে এখানে অপেক্ষা করছেন। এর আগে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছিলাম যে অনেকেই এই জরুরি মুহূর্তে আহতদের স্বজনরা যেন এক জায়গায় থেকে আরেক জায়গায় মুভ করতে পারে বা চলাচল করতে পারে, সহজেই যেন পৌঁছাতে পারে, সেজন্য কিন্তু অনেকেই রাইড সেবাও চালু করেছেন, ফ্রিতে কিন্তু রাইড সেবা দিচ্ছেন। এই পরিস্থিতি মোটামুটি এখানে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সর্বশেষ পরিস্থিতি। তার আগে আরও একটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আগামী অর্থাৎ 22 জুলাই থেকে কিন্তু এই এইচএসসি ও সমমানের যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটিও কিন্তু স্থগিত করা হয়েছে এই ঘটনার পরপরই। আজ রাত অর্থাৎ মধ্যরাত 2টার দিকে কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরা, ঢাকা কলেজের এইচএসসি পরীক্ষার্থীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে এবং এর পরবর্তীতে সেখানে কিন্তু গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা।
নজরের সাথে সম্পর্কের কাছে।
এরপরে আমরা দেখেছি যে তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম কিন্তু ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে আজকের যে এইচএসসি ও সমমানের পরীক্ষা সেটি স্থগিত করা হয়েছে, তো এই ছিল জাতীয় বার্ন ইন্সটিটিউট থেকে যে চিত্র। আমরা আপনাদেরকে আবারও যদি একটু দেখাই যে যারা এই মুহূর্তে যুক্ত হলেন জাতীয় যুগান্তর লাইভে, তাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু আমি জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগের সামনে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুসজ্জিতভাবে আনসার সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা এবং র্যাব সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। তারা সারা রাত জেগে কিন্তু এখানে টহলরত অবস্থায় ছিলেন এবং এখনও বিভিন্ন রাজনৈতিক দল সহ এখানকার যারা স্বেচ্ছাসেবী তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন, রক্তদাতারা কিন্তু এখনও অপেক্ষা করছেন যেন জরুরি মুহূর্তে রক্তের অভাবে যেন একটি প্রাণও ঝরে না যায়, সেই জন্য তারা এখনও এখানে অবস্থান করছেন, রক্ত দেওয়ার জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন। যদিও চিকিৎসকদের পক্ষ থেকে এবং হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিলেন যে এখন আপাতত যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন সেই অবস্থায় কিন্তু যদি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এখনো পর্যন্ত কিন্তু রক্তের যে চাহিদা সেটি স্বাভাবিক রয়েছে, রক্তের আপাতত প্রয়োজন নেই বলে তারা জানিয়েছেন। তারপরেও এখানের যারা শোকাহত মানুষ যারা রয়েছেন, এই মর্মান্তিক ঘটনা যাদের হৃদয়কে শোকাহত করেছে, তারা এসে এখানে উপস্থিত হয়েছেন। রাত জেগে কিন্তু, সারা রাত জেগে এখানে কিন্তু অনেকেই অপেক্ষা করছেন রক্ত দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হলেন তাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনের যে পরিস্থিতি, এখানকার যে পরিস্থিতি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যে এই মুহূর্তে কিন্তু এখানে যে পরিস্থিতি আমরা দেখছি, যেই চিত্র আমরা দেখছি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। এখনো পর্যন্ত আমরা যেই তথ্যটি পেয়েছি যে রাত ৮টার পর থেকে এখন পর্যন্ত এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে আরও আটজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন শিক্ষিকা এবং বাকি ৭ জন শিক্ষার্থী রয়েছেন। এই শিক্ষার্থী এবং এই নিহত যারা হয়েছেন তাদের বেশিরভাগই কোমলমতি শিশু। এই শিশুদের জন্যই মূলত এখানকার যে স্বজনরা রয়েছেন তারা মর্মাহত হয়েছেন, শোকাহত হয়েছেন, হয়ে এখানে কিন্তু অপেক্ষা করছেন। এই ঘটনা ছড়িয়ে পড়ার পর, অর্থাৎ গতকাল দুপুর 1টার এই বিমান বিধ্বস্তের ঘটনার পরপরই কিন্তু এই ঘটনা যখন ছড়িয়ে পড়ে তখনই কিন্তু এখানে এসে উৎসুক জনতা এবং স্বেচ্ছায় রক্তদাতারা এসে উপস্থিত হন এবং এখানে কিন্তু মধ্যরাত পর্যন্ত আমরা ব্যাপক মানুষের উপস্থিতি দেখতে পেয়েছি। এই মুহূর্তে এখনও এখানকার পরিবেশ কিছুটা শান্ত। এখানে কেবলমাত্র রক্তদাতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং চিকিৎসকরা রয়েছেন। হ্যাঁ, তারা কিন্তু এখনো অপেক্ষা করে রয়েছেন যে জরুরি মুহূর্তে যেন তারা এই তাদের যে সেবাদান কার্যক্রম সেটি যেন চালিয়ে যেতে পারেন, তারা যেন সহজেই কাজে লাগতে পারেন, সেই চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছেন। এবং চিকিৎসকদের পক্ষ থেকেও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যেন যে ঘটনাটি ঘটেছে, যে মৃত্যুগুলো ঘটেছে তার পরবর্তীতে এই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যেন আর একটি মৃত্যুর ঘটনা না ঘটে, সেজন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে যুক্ত হলেন, এই বার্ন ইন্সটিটিউটে এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী এখানে 42 জন রোগী ভর্তি রয়েছেন, আহত ভর্তি রয়েছেন। অর্থাৎ এই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছিলেন তাদের মধ্যে 42 জন এখানে ভর্তি রয়েছেন। এর মধ্যে 15 জনের অবস্থা গুরুতর এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে 9 জনকে আইসিইউতে, 9 বা 11 জন এরকম একটি সংখ্যা আমরা জানতে পেরেছি, তাদেরকে আইসিইউতে রাখা হয়েছে। এবং রাত 8টার পর থেকে এখন পর্যন্ত আরও 8 জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি এই বার্ন ইন্সটিটিউটে। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। আরও পরবর্তীতে যদি কোনো আপডেট তথ্য আসে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে জাতীয় বার্ন ইন্সটিটিউট থেকে আপনাদেরকে সবশেষ পরিস্থিতিটাই জানানোর চেষ্টা করছিলাম।